হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tazriba fashion থেকে আমি বাপ্পি বলছি। তো আপনাদের সামনে আমি নতুন একটা নিউ কালেকশন, একবারে নিউ লঞ্চ হয়েছে এটা, আপনার জমজম সুইস কটনের মধ্যে, সুইস লনের মধ্যে এগুলো আসছে। দুইটা কালার হবে, দুইটা কালারই অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা এগুলো দেখতে পারেন। তো আমি দুইটা কালার হবে, দুইটা কালার আমি আপনাদের খুলে দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, শেয়ার লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই পছন্দ হইলে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। তো আপনারা হাতে পেয়ে এটা পারচেস করতে পারবেন। তো দেখেন, আমি একটা একটা খুলে দেখাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির, খুব স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে। তো এগুলো ড্রেস আপনারা বাইরে পরতে পারবেন, শুধু বাসায় পরবেন এটা না, বাইরেও পরতে পারবেন। খুবই কমফোর্টেবল ফিল পাবেন এই ড্রেসগুলোতে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইনের এই জমজম সুইস লোনটা আপনারা একবারে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। তো যারা পারচেস করতে চান তারা অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা কালেকশন। আর দোপাট্টাটা দেখেন কত বড়, যারা নামাজি ওড়না চান সবচেয়ে বেস্ট কোয়ালিটির ওড়না, দেখেন কত বড় ওড়না, দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক কালেকশন, অনেক বড় ওড়না। তো আপনারা এটা পারচেস করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আগে বলে দিছি যে ক্যাশ অন ডেলিভারি। আর এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অল ওভার প্রিন্ট হবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অল ওভার প্রিন্ট হবে। আর এটা হাতার কাপড়টা আপনার এক্সট্রা দেওয়া আছে, আপনারা ফুল হাতা শর্ট হাতা যেভাবে চান বানাতে পারবেন, যত ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। তো এটা আরেকটা কালার আছে, এই কালারটাও খুলে দেখাবো। মাশাআল্লাহ, এই আরেকটা কালার মেরুনের মধ্যে আপনার হালকা হোয়াইটও না, মানে কম্বিনেশন করা আছে। দেখেন, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। আর সালোয়ারটা হবে আড়াই গজ, আড়াই গজ, খুবই সুন্দর। এগুলো পারচেস করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে ফোন দিবেন। এটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কত বড়, মাশাআল্লাহ। দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। তো দেরি না করে সবাই দ্রুত অর্ডার করবেন। আপনার ড্রেস পেয়ে দেখে শুনে তারপরে টাকা দিবেন। দেখেন অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।